সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল আয়ুষ আলো ভ্লগসের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন সময় ভোর সাড়ে চারটে, আর ধানটা জল থেকে ছেঁকে নিয়ে দেখো ধান সিদ্ধ করতে বসিয়েছি। আর ঘুম থেকে উঠেছি চারটে কুড়ির দিকে, তো তখন অনেকটাই অন্ধকার ছিল, তো তখন ভিডিওটা নিয়ে নিই। আর এখন দেখো সূর্যের প্রথম আলো মেঘগুলোর উপর পড়ে একদম সোনার মতো চকচক করছে। এই সময়টা সাড়ে চারটে মানে কিন্তু অনেকটাই সকাল হয়ে যায়। শীতকালে যেমন সাড়ে চারটে মানে অনেক রাত, তারপরেও আর একটা ঘুম দেওয়া যায়, কিন্তু এখন কিন্তু তেমনটা না। সাড়ে চারটের সময় উঠেছি, মনে হচ্ছে পুরোপুরি সকাল হয়ে গেছে। এখন প্রতিদিন যেহেতু পাঁচটায় ঘুম থেকে উঠি, তো সাড়ে চারটে মানে একটু আমার কাছে অনেকটাই সকাল। আর তার আগে যখন আমি মর্নিং ওয়াকে যেতাম তখন কিন্তু একদম চারটের সময় বাড়ি থেকে বেরিয়ে যেতাম, আর বাড়ি ফিরতাম পাঁচটার সময়। আর এখন ঘুম থেকেই উঠি পাঁচটার সময়, অনেকটা সময়ের পার্থক্য হয়ে গেছে। তো যাই হোক, সময়ের সাথে সাথে সবই পরিবর্তন হয়ে যায়। আবার যখন মর্নিং ওয়াক শুরু করব তখন আবার ওই টাইমে ঘুম থেকে উঠতে হবে। তো এখন মেন গেটটায় জল দিয়ে গেলাম, তার আগে গোডাউনটায় জল দিয়ে এখন দেখো মাটির উনুনটা লেপতে চলে এসেছি। আগের দিন বিকালবেলা এই কাজগুলো করে রাখলে না কাজের আজকে অনেকটা সুবিধা হতো। তো আমি তো জানতাম না যে মা এতটা অসুস্থ হয়ে পড়বে, না হলে এই কাজগুলো আবার এঁটো থালা বাসন সব আগের দিন রাতেই মেজে রাখতাম। তো কি আর করা যাবে, এখন করতে হচ্ছে। আবার রান্না বান্নাও আছে। ওদিকে আয়ুষের আবার পড়ে আসার টাইম হয়ে যাচ্ছে, ওর জন্য আবার ভাত বসাতে হবে। আমাদের যেমন সকালবেলায় ব্রেকফাস্টে ছাতু, পরোটা কিংবা ডালপুরি খেলেই হয়, কিন্তু ছেলেটা আবার ওসব খেতে চায় না। ওর ভাত করে দিতে হবে, না হলে ডিম টোস্ট করে দিতে হবে। তো আজকে ওর জন্য কতগুলো ভাত করে দিতে হবে, তো তাই এখন করব। তার আগে থালা বাসনগুলো জল ঝরিয়ে উপর থেকে কাজকর্মগুলো টুকিটাকি সেরে আসবো। আর এখন এসেছি ওপরে। আর সকালবেলায় নিচে যাওয়ার সময় একবারে বাসি শাড়িটা ছেড়ে ব্রাশটা করে বেরিয়েছিলাম। এখন শুধু এসে বাসি ঘরটা ঝাড় দেব আর বাসি কাপড়টা ধুয়ে তারপর আবার নিচে চলে যাব।
ওপরের কাজকর্ম সেরে নিচে এসে ভাত বসিয়ে দিয়ে এসছি। প্রেশার কুকারে সিটি উঠলে গিয়ে বন্ধ করে দিয়ে আসবো। এখন দেখো ধান সিদ্ধ করতে বসেছি। আর সকালবেলায় আমি এখানে তিন কড়াই ধান নামিয়ে রেখে তারপরে উপরে গিয়েছিলাম। তো এখন দেখো আর এক কড়াই হয়ে গেছে, তো এটাও একটু পরে নামিয়ে নেব। আর আজকে বন্ধুরা সব মিলিয়ে প্রায় পাঁচ মণ ধান সিদ্ধ হবে। তো এর আগে একা হাতে নিজ দায়িত্বে আমি কোনোদিনও ধান সিদ্ধ করিনি, তাই আমার জীবনে এই প্রথমবার একা হাতে করলাম। আমার শাশুড়ি মাকে হেল্প করি প্রতিবারই, তো একা হাতে কোনো দিনও করা হয়নি। তো আজকে দেখো ফাইনালি সেই দিন এসেই গেছে, নিজের ঘাড়ে এত বড় একটা দায়িত্ব নিয়েছি। দেখে মনে হচ্ছে কাজটা কি সহজ, কিন্তু কাজটায় প্রচুর পরিশ্রম রয়েছে। এই যে ধানটা আগের দিন ভাপ দিয়ে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই জল থেকে আবার ধানগুলো ছেঁকে ছেঁকে, তোমরা দেখলে হয়তোবা ঝুড়িতে করে ছেঁকে এই কড়াইতে দিয়েছি। তারপরে যে ঢাকনা দিয়ে জাল দিচ্ছি। তারপর ধানটা যখন ভাপ উঠে সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আবার নামিয়ে নিতে হবে। তো এই নামানোর সময় আর জল থেকে ছেঁকে তোলার সময় অনেক পরিশ্রম হয়। এই যে দেখো আমার ধানটা ভাপ হয়ে গেছে, এখন কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আর এই সময় কড়াইয়ের যত গরম ভাপ সব উপরের দিকে উঠছে আর সবটাই কিন্তু মুখে হাতে লাগছে। তো এই টাইমটাই ভীষণই কষ্টের। তো আমার কড়াইয়ের ধান সব নামানো হয়ে গেছে, এখন আবার জল থেকে ছেঁকে এই যে ফাইনালি লাস্ট কড়াই, এটা সিদ্ধ হয়ে গেলে তারপর সব রোদে মেলে দেব। যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন আর আমার এই ভ্লগটা দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যেসব বন্ধুরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা তোমাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে কমেন্ট করে জানাতে পারো। বন্ধুরা লাস্ট কড়াই ধান বেঁচেছিল, যেটা অনেকক্ষণ ধরে জাল দিয়েছি, তো এখন এটা সিদ্ধ হয়ে গেছে, এখন সমস্তটা নামিয়ে নেব। আর এটা অনেকক্ষণ লাগবে ঠান্ডা হতে, তো এখন যেহেতু গরমকাল ধান ঠান্ডা হতে অনেকটা টাইম লাগে। শীতকাল হলে আবার কোনো ব্যাপার না, খুব তাড়াতাড়ি এই সিদ্ধ করা ধানগুলো ঠান্ডা হয়ে যায়, তখন নিয়ে মানে মেলে দেওয়া খুব সুবিধা হয়। তো এখন যেহেতু গরম আর প্রচণ্ড রোদও উঠেছে, তো একটু টাইম লেগেছিল। ততক্ষণে আমি সবাইকে ভাত বেড়ে দিয়ে এসেছি, আর ওরা এখন খাচ্ছে, আর আমি ধানটা এখন এখানে রোদে মেলে দিয়ে যাচ্ছি। তো কর্তামশাইও হেল্প করে, কিন্তু উনি তো নানান কাজে ব্যস্ত থাকে, সবসময় ওনাকে বলাও যায় না। তো আমি এখন ধানগুলো সব রোদে মেলে দিচ্ছি।
কাল থেকে শুনছি ঝড় বৃষ্টি শুরু হবে, তো তাই জন্য ধানগুলো একদম পাতলা করে দেব যাতে তাড়াতাড়ি আজকেই শুকিয়ে যায়। আর এই নেটটা কিন্তু ভীষণ বড়, তো পাতলা করে দিলে আজকেই ধান প্রায় হয়েই যাবে, আর কালকে একটু বাকি থাকবে, সেটা কাল দিয়েই কিন্তু হয়ে যাবে। আর এখন দেখো ধানটা আমি একদম পাতলা করে দিয়ে স্নান ধান করে উপরে এসেছি। তো এখন আবার রান্না বান্নাও করতে হবে দুপুরের, তো একটু সকাল সকালেই রান্নাটা সেরে নেব। আর তার আগে মিস্ত্রিদের জন্য দুই কাপ চা বানিয়ে নিলাম, এখন ওপরে দিয়ে আসবো। আর বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে আজকে আমাদের রান্নাঘরের রংটা দেখাবো, তো ভিডিওর শেষে তোমাদের কিন্তু আজকে আমার রান্নাঘরটা কেমন রং হয়েছে সেটা দেখিয়ে দেব। তার আগে এখন ধানে ভালো করে পা দিয়ে দিচ্ছি, তো প্রচণ্ড রোদ, ওই জন্য ছাতা নিয়ে এসেছি। আর আমাদের বাড়ির সামনে দিয়ে দেখো রাস্তা গেছে, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়াও যাচ্ছে। তো আমার ধানে পা দেওয়া হয়ে গেছে, এখন দুপুরে রান্না বান্না করব, তো সেটা তোমাদের আজকে দেখাবো না। আজকে রান্না হবে পনির আর কচুরলতি। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমার রান্নাঘরটা কীরকম রং করা হয়েছে। তো মেঝেতে রং ছিটানো আছে, এগুলো এখনও পরিষ্কার করা হয়নি। আর ঘরের মধ্যে ফুল গাছ তুলে রেখেছি, শুনছি ঝড় বৃষ্টি হবে আর হালকা হাওয়াও দিচ্ছে, তাই জন্য এগুলো এখানে তুলে রাখা হয়েছে। আর দেখো ছাদে ক্রিম কালার করা হয়েছে, আর এই যে ফল সিলিং করা হয়েছে। আর এই দেয়ালটা হালকা সবুজ, আর পাশের দেয়ালটা করা হয়েছে হলুদ কালার। আর এই ফ্যানটা ওপরে ছিল, একদম নতুন ফ্যান, তো ওপর থেকে খুলে একদম নিচে রান্নাঘরে লাগিয়ে দেওয়া হয়েছে। আর ছোট ছোট কালারিং লাইট লাগানো হয়েছে, তারই রিফ্লেকশন তোমরা দেয়ালে দেখলে। আর এইদিকে বাঁদিকে একটা ছোট্ট ঘর, কি করা হবে এখনও ঠিক করা হয়নি। তো এই ঘরটা এমন হয়েছে কেন তোমাদের অন্য ভ্লগে আমি বলবো। তো এই ঘরটার কালার তোমরা তো দেখলে, এখন পাশের ঘরটা চলো দেখিয়ে দিই। এটা হচ্ছে বাইরের লুকটা, আর ডান দিকে রয়েছে আমার ছোট্ট একটু কিচেন। তো এখানে মডিউলার কিচেন হবে ভবিষ্যতে, এখনও রঙই হয়েছে শুধুমাত্র। আর এখানে চিমনি লাগানো হবে জন্য পয়েন্ট করে রাখা হয়েছে। আর এখানে একটা কল বসানো হয়েছে শুধুমাত্র, আর কিছুই করা হয়নি। তো রঙের কাজ আপাতত কমপ্লিট হয়ে গেছে, এরপরে আরও যা যা কাজ অন্যান্য কাজ আস্তে আস্তে শুরু হবে, তো একটু টাইম লাগবে। আর এখন দেখো রঙের কৌটো সব এই ঘরে রাখা হয়েছে, এখান থেকে নিয়ে অন্যান্য ঘরে রং করা হয়। তো তোমাদের আমাদের ঘরের রঙগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এরপরে মডিউলার কিচেনের কাজ শুরু হবে, তো একটু দেরি লাগবে, আগে আমাদের উপরের ঘরগুলো সব কমপ্লিট হবে রং করা, তারপরে শুরু হবে।
তো হলে পারে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই আজকে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।